আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। অসাধারণ কিছু ফুল আপনারা দেখতেছেন। আসলে আমার কাছে ফুলগুলো খুবই ভালো লাগছে, এই যে আপনাদেরকে দেখাই ভালো করে, আশা করি ভালো করে দেখে নেবেন। ফুলগুলো খুবই অসাধারণ, ওয়াও, খুবই অসাধারণ ফুলগুলো। তো ফুলগুলো ভালো দেখে আমি আর ভিডিও না করে পারলাম না, তাই চিন্তা করলাম আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি। আশা করি আপনাদের সকলের আমার এই ভিডিওটা ভালো লাগবে। মনোযোগ দিয়ে দেখবেন ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ ফুল। আসলে কখনো এরকম আমার চোখের সামনে পড়ে নাই, তো সেই জন্য ভিডিওটা আমি শেয়ার করা আপনাদের সাথে। আপনাদের চোখের সামনে পড়ছে কিনা বা আপনারা দেখছেন কিনা তো জানাবেন সবাই। দেখার মতন ফুল, যে কোনো কেউ এই জিনিসগুলো দেখার পরে ভিডিও করতে বাধ্য হবে, কারণ অসাধারণ ফুলগুলা দেখতেছেন আপনারা, আসলেই অসাধারণ লাগতেছে ফুলগুলো। আসলে এই ফুল গাছটার নাম হলো, অনেকে বলে লজ্জাবতী গাছ, আসলে আমি সঠিক জানি না। তো আপনারা যদি জেনে থাকেন ফুল গাছটির নাম তাহলে অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটি। তো পাশে থাকার জন্য এতক্ষণ সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমার আসলে খুব ভালো লাগছে ভিডিওগুলা, ফুলগুলা। তো এই ভালো লাগার কারণে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্ত। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, নিজে নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।